প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম নাশিদ ভাই, ভালো আছেন ভাই?
ভালো আছি, আল্লাহ শুক্রিয়া।
জি। আচ্ছা, আমার কোয়েশ্চেন হইলো, আমি স্পাউস ভিসাতে আছি বর্তমানে। সো আমি গেছিলাম ইউরোপ ওয়ান উইক ট্রিপও। আইবার সময় স্ট্যানস্টেড এয়ারপোর্টও আমার একটা ইয়া, সো অনেক কোয়েশ্চেন করলো। আমার শেয়ার কোড ছিল, আমার সবটাও ঠিক আছে, বাট আমার অনেক প্লাস 20 মিনিট কোয়েশ্চেন করছে যে কই ছিলাম, তার বাদে কোন ক্রিমিনাল রেকর্ড আছে নি, এই অ্যাড্রেসে ছিলাম নি, কত বছর, মানে অনেক কোয়েশ্চেন করছে। সো এখন আমি একটু এটা নিয়ে ওয়ারিড আছি, আমি বাংলাদেশে যাইতাম কদিন পরে। সো এটা কিতার লাগি করে তারা?
এইটা তাদের চাকরি। তাদের চাকরি কি হচ্ছে, আমি একটা উদাহরণ দিই। আমি একজন ইমিগ্রেশন অফিসার, আমাকে কি বলবে, তোমার আজকে 8 ঘন্টা ডিউটি, এই 8 ঘন্টা ডিউটির মধ্যে তুমি যদি 100 জন লোককে ভিসা দাও, ঢুকতে দাও, তাদের মধ্যে 10 জনকে তুমি প্রশ্ন করবা, এবং এই 10 জনকে প্রশ্ন করার মধ্যে একজনকে তোমার ডিটেনশনে নিতে হবে। তুমি যদি এইটা করতে পারো তোমার প্রমোশন হবে, তুমি বোনাস পাবা। এখন এখানে কি হয়, ইমিগ্রেশনে যখন আপনারা লাইনে দাঁড়ান, দেখবেন উপরে সাদা কাঁচ দেখবেন, কাচের জিনিস, ওইখানে কিছু প্রোফাইলাররা হাঁটে। প্রোফাইলাররা কি, তারা দেখে কে এইভাবে এইভাবে তাকাচ্ছে, কেউ কে খুব উদ্বিগ্ন, যাদের ভিসা একটু অসুবিধা আছে, পাসপোর্টে অসুবিধা আছে, কন্ট্যাক্ট ম্যানেজ করে এসেছে, ড্রাগ নিয়ে এসেছে, অবৈধ জিনিস নিয়ে এসেছে, তারা কিন্তু উদ্বিগ্ন থাকবে, তাদের চেহারাটায় একটা ছাপ পড়ে, যারা ওইখানে অভিজ্ঞ দক্ষ প্রোফাইলাররা বসে থাকেন। এছাড়াও প্রোফাইলাররা বললো না, একটা লাইনে দেখলো, হয়তো আপনি যার কাছে ইন্টারভিউতে আছেন তাকে বলে দিবে তোমার এরপর সবুজ রঙের জামা পরা যে আসছে তাকে, এশিয়ান চেহারা, মিডিয়াম হাইট, কালো রঙের গ্লাস, তাকে তুমি জিজ্ঞাসাবাদ করবা। এর ব্যতিরেকেও কিন্তু জিজ্ঞাসা করে। এটা নতুন কিছু না, এটা অভিনব কিছু না, এটা ভয় পাওয়ার কিছু না, চাকরি করছে তারা শুধুমাত্র। তাজভাইকে একবার না দুবার না তিন চারবার ধরেছে, তিনি ইচ্ছা করে দেখেন যে কি করেন। তাজভাই অভিনয়টা জানেন বলে যে এটা এটা করলে ধরবে, তিনি ধরা দিয়ে দেখেন কি প্রশ্ন করে। এটা ভয় পাওয়ার কিছু নাই, নির্বিঘ্নে বাংলাদেশে যান। বিয়ে করেছেন হালাল ভাবে, এদেশে বৈধ ভিসা নিয়ে এসেছেন, বউয়ের সাথে থাকেন, বাসা চেঞ্জ করেছেন, কোনো ক্রিমিনাল রেকর্ড নাই, কিচ্ছু নেই, কোনো ভয় পাওয়ার কিচ্ছু নেই, একদম বুক ফুলিয়ে বাংলাদেশে যান, প্রশ্নগুলো উত্তর দিবেন, 20 মিনিট জায়গায় 30 মিনিট করবে, অসুবিধা কি? আমি গত 2 দশক ধরে আমার প্র্যাকটিসে আমি প্রত্যেক ক্লায়েন্টকে বলি ভয় পাবেন না, আল্লাহ ওয়াস্তে ভয় পাবেন না, এটা কোনোই সমস্যা না। সুতরাং আমি আপনাকে বলবো, আপনার মতো যারা আছেন প্রত্যেককে বলবো, প্রশ্ন করাটা কোনো অসুবিধা নেই, প্রশ্ন ভুলে গিয়েছেন উত্তর, তাও অসুবিধা নেই। এখন আপনার ওয়াইফের ব্যাপারে 3টা প্রশ্ন করেছেন, আপনি একটা পারেন না, তাতে কি হবে? আপনার তো ভিসাটা বৈধ হয়ে গেল না। সুতরাং যান, এই নিয়াতটা ঠিক রাখেন, প্রশ্নগুলো বুঝে রাগ করবেন না, রাগ করা যাবে না ওখানে, বা ঝগড়ায় লিপ্ত হওয়া যাবে না। প্রশ্ন করছে উত্তর দেন। ম্যাট্রিক পরীক্ষায় যদি আপনার টিচারের ভাইভাতে রাগ করেন ফেল করবেন, এখানে গেলে রিটেনশনে নেবে, এটা করেন না আল্লাহ ওয়াস্তে।
An opportunity to grow your business. Do you own a company? Now it's time to take your business to the next level. TV3 Bangla, the leading Bangla media platform in the UK, brings you the chance to sponsor and feature in live programs. Join as a guest and interact live on telephone. Showcase your brand to thousands of viewers. We can broadcast live from your office or even your home, not just in London, but all over the world. Call us now, +44 7481 047 187. For news, live shows, and expert advice, it's always TV3 Bangla.